রয়েছি সিলেটের জাফলং তামাবিল মহাসড়কের মেজরটিলা ইসলামপুর বাজার সংলগ্ন তামাবিল রোডের সরকারি যে রোডস এন্ড হাইওয়ের জায়গার উপর নির্মিত যে সমস্ত অবৈধ স্থাপনা, সেখানে চৌত্রিশ বীর মেজর মুবীন আর রহমান মহোদয়ের উপস্থিতিতে উচ্ছেদ অভিযান চলমান রয়েছে। দেখছেন প্রচন্ড রৌদ্রের মধ্যে কষ্ট করে চৌত্রিশ বীর মেজর মুবীন আর রহমান মহোদয় আর এর উপস্থিতিতে কিন্তু আসলে চলমান অভিযান কার্যক্রম অব্যাহত রয়েছে প্রিয় দর্শকবৃন্দ। তো দেখছেন আসলে সিলেট যে জাফলং তামাবিল এই রোডটি আপনারা জানেন যে চার লেনে উন্নীত হবে, যার ফলে এই রোডটিতে কিন্তু প্রতিনিয়ত শত শত যানবাহন চলাচল করে, আর শত শত যানবাহন চলাচলের মধ্যে আসলে ব্যস্ততম একটি রাস্তা এই রাস্তাটি। আর আপনারা দেখছেন যে সেনাবাহিনীর চৌত্রিশ বীর মেজর মুবীন আর রহমান মহোদয়ের উপস্থিতিতে সেনাবাহিনীর সদস্যরা প্রচন্ড গরমের মধ্যে কিন্তু কাজ করে যাচ্ছেন। আর এই যে অন্ধকল্যাণ মার্কেট যেটি রয়েছে সেই মার্কেটটি আপনারা জানেন যে আসলে রোডস এন্ড হাইওয়ে জায়গার উপর নির্মিত, ফলে কিন্তু উচ্ছেদ অভিযান চলমান রয়েছে প্রিয় দর্শকবৃন্দ। অনেকেই বাংলাদেশ সেনাবাহিনীকে সাধুবাদ জানাচ্ছেন, ধন্যবাদ জানাচ্ছেন, অনেকেই বাংলাদেশ সেনাবাহিনীকে যে স্যালুট জানাচ্ছেন, এমনটাই আমরা দেখতে পাচ্ছি কমেন্টের মাধ্যমে প্রিয় দর্শকবৃন্দ। তো যারাই আমাদের সাথে রয়েছেন দেশ এবং প্রবাস থেকে প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি এবং এবং কল্যাণ অন্তর্ভুক্ত। তো আপনারা জানেন যে আসলে এই রাস্তাটি আপনারা জানেন যে ফোর লেনে উন্নীত হবে, যার ফলে এই রাস্তাটি আপনারা জানেন যে অতি দ্রুত সম্প্রসারণের ক্ষেত্রে কিন্তু উচ্ছেদ অভিযান চলমান রয়েছে প্রিয় দর্শকবৃন্দ। তো এই মুহূর্তে যে রোডস এন্ড হাইওয়ের জায়গাতে যে সমস্ত অবৈধ স্থাপনা মূলত সেগুলাই কিন্তু আসলে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে সেগুলো উচ্ছেদ অভিযান কার্যক্রম চলমান রয়েছে। এবং আমরা রয়েছে আপনাদের সাথে যে জাফলং তামাবিল এই মহাসড়ক অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাস্তা, যার কারণে আপনারা জানেন যে এই রাস্তাটি চার লেনে উন্নীত হবে প্রিয় দর্শকবৃন্দ। আর চার লেনের রাস্তাটি সম্প্রসারণের ক্ষেত্রে যানবাহন নির্বিঘ্নে চলাচল করতেই আপনারা জানেন যে এই রাস্তাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিধায় এই রাস্তাটি বড় করা হচ্ছে। আর এর জন্য কিন্তু মূলত যে সমস্ত মার্কেট কিংবা স্থাপনা আসলে রোডস এন্ড হাইওয়ে জায়গার উপর আসছিল সেগুলো কিন্তু আপনারা দেখছেন যে বর্তমানে উচ্ছেদ অভিযানের আওতায় রয়েছে প্রিয় দর্শকবৃন্দ, যার কারণে সিলেটের ইসলামপুর মেজরটিলা এই মুহূর্তে উচ্ছেদ অভিযান কার্যক্রম সেটি আপনারা দেখছেন প্রিয় দর্শকবৃন্দ। তো অসংখ্য দোকানপাট রয়েছে আপনারা দেখছেন, আর এই দোকানপাটগুলো কিন্তু উচ্ছেদ অভিযানের আওতায় সেগুলো চলে নিয়ে আসা হয়েছে, যার কারণে দেখতে পাচ্ছেন যে এই জায়গায় কিন্তু উচ্ছেদ অভিযান বর্তমানে চলমান রয়েছে প্রিয় দর্শকবৃন্দ।
গুরুত্বপূর্ণ একটা রাস্তা, ঠিক আছে, এটা গুরুত্বপূর্ণ একটা রাস্তা, এটা এরকম করাটাই ভালো। রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া চলতে অনেক কষ্ট হয়।
আর সেনাবাহিনী যে এই রোডকে রোডস এন্ড হাইওয়ে সহায়তা করছেন তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তারা তো যেটা কাজ করে এগুলো খুব ভালো করা, মানে দেশের জনগণের লাগেও ভালো কাম করা।
ধন্যবাদ। কমেন্ট করেছেন, আরো অসংখ্য ভাই ব্রাদাররা কমেন্ট করেছেন, বাংলাদেশ সেনাবাহিনীকে আপনারা স্যালুট জানাচ্ছেন, মোবারকবাদ জানাচ্ছেন, অনেকেই হাজার সালাম জানাচ্ছেন, ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। আমরা আসলে প্রচন্ড এই মুহূর্তে সিলেটে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, গরম অনুভব হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। আর এই প্রচন্ড গরম উপেক্ষা করে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা আপনারা দেখছেন যে রোডস এন্ড হাইওয়েকে সর্বতভাবে সহযোগিতা করে যাচ্ছেন প্রিয় দর্শকবৃন্দ।